এবার হচ্ছে স্হূলকোণ। স্হূলকোণ Obtuse angle. তো এটা মনে রাখবেন রেফারেন্স হচ্ছে 90। রেফারেন্স কি 90। তাহলে আমরা 90 এর চেয়ে যদি এদিকে তাকান, 90 এর চেয়ে যদি এদিক চাপাই দিতাম তাহলে হতো কি, এই যে সূক্ষ্মকোণ। আর এই জিনিসটাকে যদি ওইদিকে না চাপাই, যদি এদিকে চাপাই তাহলে কোণটা হয়ে যাবে 90 এর চেয়ে বড়। দেখেন এটাকে যদি এদিকে না চাপাই, যদি আমি এইদিকে চাপাই তাহলে হয়ে যাবে 90 এর চেয়ে বড়। আর 90 এর চেয়ে বড় হলে সেটাকে আমরা বলছি হচ্ছে কি স্হূলকোণ, ঠিক আছে? তার মানে 90 এর চেয়ে বড়, কিন্তু 90 এর চেয়ে বড় হতে হতে এই যে এরকম হয়ে গেলে কি হবে, সরল কোণ হয়ে যাবে না? সরল কোণ হওয়া যাবে না, মানে সরল কোণের একটু উপরে থাকবে। সরল কোণ মানে 180 ডিগ্রির একটু উপরে থাকবে, ঠিক আছে? তাহলে 90 এর চেয়ে বড় বাট 180-র চেয়ে ছোট, সেই কোণকে বলা হচ্ছে স্হূলকোণ। এই যে দেখেন এরকম থাকলে কিন্তু 90 হতো, তার মানে এর চেয়ে একটু বড় না, এই যে এইটুকু বড় না, তার মানে টোটালটা কি 90 এর সাথে আরো একটু বেশি, তার মানে 90 এর চেয়ে একটু বেশি, কিন্তু এই টোটালটা হলো 180, তার মানে এই কোণটা 180-র চেয়ে একটু কম। তাহলে কোণের মান 90 এর চেয়ে বড় বাট 180-র চেয়ে ছোট, এটা হচ্ছে স্হূলকোণের কি রেঞ্জ, ঠিক আছে?